বেলা বেগুন খুঁটি করতে গেলাম চুরি।
Hello welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো অনেকদিন পর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ইচ্ছে আছে একটা লং ভিডিও করার, তো তোমাদের সাথে কি করছি না করছি শেয়ার করবো। এখন আমি যাচ্ছি সোনালির বাড়িতে। তো তোমরা আমার ভিডিওতে মেবি সোনালিকে চিনতে পারো, আর যদি না চিনতে পারো তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তো তোমরা দেখতেই তো পাবেই। তো আমি আর সুপ্রিতা আজকে যাচ্ছি আমার ফ্রেন্ড সোনালির বাড়িতে। হঠাৎ করে প্ল্যানটা হলো, তো তারপর আমরা ওখানে গিয়ে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখে থাকো প্লিজ। ও আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
বেরোতে বেরোতে সেই বিকেল হয়েই গেল, জানি না কতটুকু থাকতে পারবো। তো সোনালির বাড়িতে যাওয়ার জন্য এই চূর্ণী নদীটা পার হতে হবে। তো এখন আমি নৌকোর উপর দাঁড়িয়ে আছি, তো নদীটা পার হয়ে ওই পারে যেতে হবে।
তো আমাকে এখন সুপ্রিতা সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে।
হুম, দাঁত বের করে
দিন পর সাইকেল চালাচ্ছি, মানে সাইকেলের পেছনে বসে আছি, ভয় লাগছে যদি ফেলে ঠেলে দেয়। তো ফাইনালি আমি আর
পাকা ফুল আছে।
মিষ্টি।
সুপ্রিতা সোনালির বাড়িতে চলে এসেছি অনেক স্ট্রাগলের পর।
এই যে কুল পেরেও নিয়ে এসেছি।
আর আজকে বহুদিন পর সাইকেলে উঠেছিলাম, মানে নিজে এখন সাইকেল চালাইও না, আর সাইকেলে ওঠ মানে কার সাইকেলে উঠবো, কোথাও তো যাওয়াই হয় না, আর বান্ধবীদের সাথেও প্রতিদিন দেখা হয় না এমনটা না। তবে হ্যাঁ, একটা সময় এমন ছিল যখন আমরা দিন রাত পাগলের মাঝে সাইকেল চালিয়ে চালিয়ে পড়তে গেছি।
রাখ।
লঙ্কা লবণ দিয়ে খাবি?
এই তোরা কিছু বলতে চাস সুপ্রিতা? আমাদের সাইকেল চালান চালানো নিয়ে তুই কি কিছু বলতে চাস?
গরিবের ঘরে দুই বান্ধবী প্রবেশ করেছে।
তুই তুই গরিব হলে আমরা কি সুপ্রিতা? আমরা কাঙাল, আমরা কাঙাল, আমরা কাঙাল।
ফকির।
ও গরিব হলে।
দিনে মনে হয় আট কি দশ কিলোমিটার সাইকেলও চালিয়েছি আমরা,
হ্যাঁ
হ্যাঁ,
মনে আছে?
হ্যাঁ। আর এখন আমরা মানে
সকালে পড়তে যেতাম, পড়াতে গেছি, স্কুলে যেতাম, স্কুল থেকে এসে আবার পড়তে যেতাম।
এখন ওই জন্য মোটা হয়ে যাচ্ছি, এখন ওই জন্য মোটা হয়ে যাচ্ছি
কি টক। তুই হচ্ছিস না, শুধু আমি হচ্ছি।
না, মোটা হচ্ছে। তবে আমি একটু রোগা হয়েছি।
জল খাবি?
টক খেয়ে মুখটা ঘটছে দেখো, মানে মানে সত্যি আমি আর সুপ্রিতা একদম টক খেতে পারি না।
চোখ বন্ধ হয়ে যায় মায়ের।
আর এই যে এই একটা মানুষ যে টক খেতে ভীষণ ভাবে পারে। আমার তো মানে একটু টক খেলে দাঁত, আমারও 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 মানে আমাদের দুজনের সেম এক্সপ্রেশন হচ্ছে,
আমার চোখ বুজে আসে।
ফুলগুলো খেতে এমনি টেস্টি, কিন্তু টক ভীষণ।
মানে কিছু বলতে পারছি না।
হ্যাঁ, এখানে ঢাল তো। বলি আমরা এমনি ভালো মানুষ, কিন্তু ফিল নেওয়ার জন্য শুধু এইটুকু করেছি।
ফিল নেওয়া মানে কি ফিল নিতে চাইছি সুপ্রিতা?
এইগুলোই, আর অন্য
এইগুলোই, এটা আবার আলাদা করে বলার কি আছে তাহলে, যে তুমি ফিল নিতে চাইছো? এক্স্যাক্টলি তুমি কোন ফিল নেওয়ার কথা বলছো মোনা?
তুমি যে ফিল ভাবছো আমি সে ফিলের কথাই বলছি।
মাই গড,
এই যে এই ফিল।
এটা দিয়ে দিই।
মেয়ে বড্ড পেকেছে।
Thumbs up. Taste the thunder.
এরপর তো আমরা প্রচুর খাওয়া দাওয়ার সাথে প্রচুর গল্পও করেছি। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, ততক্ষণের জন্য পাশে থেকো। আর হ্যাঁ, যাওয়ার আগে please like comment share and subscribe করে যেও। বাই।